সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে বিএনপি এবং জামাত সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করব। আপনারা জানেন, সেই 2004 সালে 96-তে চার দলীয় ঐক্যজোট, সেই চার দলীয় ঐক্যজোটের প্রধান জোট হচ্ছে বিএনপি জামাত। আপনারা সবসময় মিডিয়ায় দেখছেন বিএনপি জামাত চার দলীয় ঐক্যজোট। সেই চার দলীয় ঐক্যজোটের মাধ্যমেই বিএনপি ক্ষমতায় এসেছেন। জিয়াউর রহমানের আমলেও এই জামাত প্রতিষ্ঠিত হতে পেরেছেন। অর্থাৎ জামাত সবসময় ক্ষমতাশীল যারা ক্ষমতায় আছেন থাকেন তাদের সাথেই থেকে তাদের সুবিধা ভোগ করে তারা প্রতিষ্ঠিত হতে চেয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছিল। তারা আওয়ামী লীগের মতো ছাত্রলীগে আওয়ামী লীগে ঢুকে তাদের প্ল্যান পরিকল্পনা বাস্তবায়ন করেছে। এই 2024 সালের যে আন্দোলন, সেটাও বিএনপি জামাতকে ব্যবহার করে, দেশি বিদেশি চক্রকে ব্যবহার করে জামাত যে হত্যাকাণ্ড, যে নৈরাজ্য সৃষ্টি করেছে সেটা প্রমাণিত হয়েছে এখন। যদিও আমরা তখন এই জামাতের মিশন এবং ভিশন সম্পর্কে বুঝতে পারিনি, আমরা তখন আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিলাম, আমরা ন্যায়ের পক্ষে ছিলাম, আমাদের চিন্তা ছিল ক্ষমতার রদবদলের। কিন্তু আমাদের চিন্তা এই না যে রিসেট বাটন পুশ করা, জয় বাংলা নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, দেশে লুটপাট করা, দেশে নৈরাজ্য করা, দেশে চাঁদাবাজি করা, দখলবাজি করা। আমাদের স্বপ্ন ছিল এই সোনার বাংলাদেশটা যাতে যারা অপরাধ করতেছে, যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, এখানে জনগণের ভোট নিশ্চিত করতে হবে। সেজন্যই আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা পরিবারতন্ত্র চাইনি, আমরা রাজতন্ত্র চাইনি, আমরা একনায়কতন্ত্র চাইনি বিধেই আমরা দেশের একটা পরিবর্তন চেয়েছি। তাই বলে দেশটাকে রিসেট বাটনে পুশ করে এটা একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করতে চাই না। যাই হোক, এখন জামাত, এখন সরকার, অর্থাৎ এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা পরিষদ সরকার, তাদের সাথে একই সুতায় গাঁথা এই জামাত। তাহলে জামাত এখন সরকারি পক্ষ, মানে অর্থাৎ ক্ষমতাসীন দলের সাথে তিনি আছেন। আর এই ক্ষমতাসীন দলের সাথে থেকে পৃথিবীর সব, বাংলাদেশের সব অপশক্তি বা শক্তির বিরুদ্ধে তারা অবস্থান নিতে পারবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন সেরকম অবস্থান তারা দখলবাজি, চাঁদাবাজি, স্টানবাজি, ক্ষমতার দাপট, আবার রাজনৈতিক দাপট, সব কিছু সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পাচ্ছেন। অপরদিকে বিএনপি রীতিমতো হতাশ। তারা মনে করছে এই জামাত আমাদেরকে শেষ করতে চাচ্ছে, আমাদের নির্বাচন দিতে চাচ্ছে না, এই জামাত সরকারের সাথে আছেন, সরকার কিংস পার্টি করবে, সেই কিংস পার্টির সাথে জামাত সহ ইসলামী দলগুলো নির্বাচন করবে, সেখানে কিংস পার্টি ক্ষমতায় যাবে, ইসলামী দলগুলো বিরোধী দলে আসবে, বিএনপিকে ভ্যানিশ করবে। সেই আভাস বিএনপি হয়তোবা পেয়েছে। পেয়ে বিএনপি এখন এলোপাথারি কথা আর সত্যকে উদ্ঘাটন করার চেষ্টা করছেন। বিএনপি রীতিমতো প্রতিদিন বক্তব্য দিচ্ছেন এক একজন এক এক রকমের করে। গতকালকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এক একজনে এক একভাবে জামাতকে মন্তব্য করেছেন। এক নেতা বলেছেন যে এই মোনাফেকের দল জামাত, এই মোনাফেকরা মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে মানে ভুল বুঝিয়ে মানুষকে বলে এই জামাত করলে জান্নাতে যেতে পারবেন, জামাত করলে জান্নাতের টিকিট পাবেন, জামাতে ভোট দিলে জান্নাতবাসী হবেন, বিভিন্নভাবে বলেছেন। রেজভী সাহেব বলেছেন ওরা মোনাফেকের দল, ওরা রক কাটার দল, ওরা জঙ্গি, ওরা স্বাধীনতার পরাশক্তি, এই দেশের রাজাকার, আল বদর আল শামসের উত্তরসূরি, এভাবে বলা শুরু করছে। অন্য বড় বড় নেতারা, এই দুলু সাহেব তিনিও বলেছেন। এখন বিএনপি বলছেন যে বাংলাদেশের পরাশক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি এই জামাত দেশটাকে পরাশক্তির দিকে নিয়ে যাচ্ছে। দেশের মানুষের যেখানে পাচ্ছে রক কাটছে, যেখানে পাচ্ছে দখল করছে, যেখানে পাচ্ছে চাঁদাবাজি করছে, যেখানে পারছে এই জুলুম অত্যাচার করছে।
এই করে দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে। আসলে বিষয়টা হচ্ছে, আর জামাত তার প্রতিবাদে বলছে যে রেজভী সাহেব এরকমের বহুত বলেছে, বাংলাদেশের জনগণ নাকি সে কথাগুলো প্রত্যাখ্যান করছে। এই হলো দেশের সার্বিক পরিস্থিতি। কারণ বিএনপি এখন বুঝতে পারছে যে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, এটা যদি আর 6 মাস থাকে তাহলে আওয়ামী লীগ তো আরো 20 বছরে আসবে কিনা সেটা হলো পরের বিষয়, বা 20 দিনেও আসতে পারে, সেটা পরের বিষয়, সে নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না। কিন্তু বিষয়টা হচ্ছে আর 6 মাস যদি থাকে তাহলে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টিটা সেটা প্রতিষ্ঠিত হবে। আর সেই কিংস পার্টিতে আমরা যারা আছি তারা সেখানে অবস্থান করব এবং তাদের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচনে অংশগ্রহণ করলে কিংস পার্টি ক্ষমতায় আসবে, বিরোধী দলে থাকবে জামাত সহ ইসলামী দলগুলো, সেখানে বিএনপিকে ভ্যানিশ করে দেওয়া হবে। অর্থাৎ আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশে অস্তিত্ব রাখা যাবে না। সেই প্রসঙ্গটা, সেই বিষয়টা বিএনপি বুঝতে পেরে বিএনপি রীতিমতো খাওয়া দাওয়া, ঘুম, নিন্দা বন্ধ। এখন আপনারা প্রতিদিন দেখেন বিএনপির সাথে জামাতের সংঘর্ষ, বিএনপির সাথে ছাত্রদলের সাথে ছাত্র শিবিরের সংঘর্ষ, দখলবাজি, গোলাগুলি, নৈরাজ্য চলছে। যাই হোক, আমরা এই নৈরাজ্য চাই না, গোলাগুলি চাই না। আমরা চাই এই দেশে একটা মানে দেশের জনগণ যাতে আতঙ্কে জীবনযাপন না করে, বিচার ব্যবস্থাকে স্বচ্ছ করা, আইনি ব্যবস্থাকে স্বচ্ছ করা এবং সকল অপরাধকে রুখে দাঁড়ানোর জন্য আমাদের যা যা করণীয় সেটা সেটা করার দরকার। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।